চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিব, কিন্তু এখানে IQ থেকে প্রশ্ন আসে যেটা আমাদের অনেকেরই অজানা। সো IQ নিয়ে আর কোনো টেনশন হবে না, ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে তুমি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে চলে যায়। আজকে আমরা আলোচনা করব IQ ক্লাস ওয়ান নিয়ে, এবং আজকে টপিকটা হচ্ছে আমাদের গরিব বিষয়ক সমস্যাবলী, অর্থাৎ গরিব বিষয়ক কিছু সমস্যাবলী আছে যেগুলো ভর্তি পরীক্ষার সময় এবং বিভিন্ন IQ থেকে এই প্রশ্নগুলো আসে। আজকে আমরা খুব ইজিতে শিখবো আজকে এই টপিকটা। চলো আমরা শুরু করি। তো প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমাদের যে গড়ির মধ্যবর্তী কোণ নির্ণয়, অর্থাৎ এই অঙ্কটা আমরা সিম্পল একটা সূত্রের মাধ্যমে করে ফেলবো এবং এই ক্লাসটা তুমি ফুলফিল দেখে একটা নোট করে ফেলবা, যেন পরবর্তীতে এই ধরনের কোশ্চেন সম্মুখীন হলে সবার আগে তুমি পারো। প্রথম প্রশ্ন হচ্ছে, যখন ছয়টা বেজে পনেরো মিনিট তখন ঘন্টার ও মিনিটের কাটার মধ্যে মধ্যবর্তী কত ডিগ্রি কোণ হবে, মানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা সিম্পল একটা সূত্র অ্যানালাইসিস করব, যেটা মাধ্যমে সকল ধরনের অঙ্ক শেষ হয়ে যাবে। সূত্রটা হচ্ছে কি, যে আমাদের একটা সূত্র হচ্ছে eleven M minus sixty H divided by two, অর্থাৎ জাস্ট এই সূত্রের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট অঙ্কটা হয়ে যাবে। সো এই সূত্রের ব্যাখ্যাটা হচ্ছে কি, এখানে এম তে হচ্ছে মিনিট, অর্থাৎ এখানে যে মিনিটের অংশটা আছে সেটা বোঝাবে, এবং এইচ তে হচ্ছে ঘন্টা, এইচ তে হচ্ছে আমার ঘন্টা, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে তোমাকে বলা হচ্ছে ছয়টা পনেরো বাজে, তার মানে আমরা এই সূত্রের মাধ্যমে অঙ্কটা করে ফেলবো। তাহলে এখানে বলা হচ্ছে ইলেভেন গুণ এম মানে কত, এম মানে হচ্ছে এখানে পনেরো। তোমাকে বলাই হচ্ছে ছয়টা পনেরো, অর্থাৎ আমি যদি এভাবে লিখি তাহলে এরকমটা হয় ছয়টা পনেরো বাজে, এখানে ছয় হচ্ছে ঘন্টা আর পনেরো হচ্ছে মিনিট। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ষাট, এইচ এর মানটা হচ্ছে এখানে বেসিক্যালি হচ্ছে আমার কত, বলো সিক্স ডিভাইডেড বাই কত টু। এখন আমরা এই ক্যালকুলেশন করে দিলে উত্তরটা আমরা পেয়ে যাব, অর্থাৎ এগারোর সাথে পনেরো গুণ করব, মাইনাস ষাটের সাথে ছয় গুণ করব, তারপরে এই যে উত্তরটা নামবে, যে ফলাফলটা হবে সেটা কিন্তু আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে আমার যে উত্তরটা হয় সেটা হবে এখানে রাইট আনসার। তাহলে আমরা যদি গুণ করি তাহলে এগারো আর পনেরো যদি গুণ করি তাহলে আমার আসবে একশো পঁয়ষট্টি মাইনাস এখানে হচ্ছে ছত্রিশ শূন্য, অর্থাৎ তিনশো ষাট ডিভাইডেড বাই টু। এখন আমিও যদি তোমার ক্যালকুলেশনটা করি যে একশো পঁয়ষট্টি আর হচ্ছে তিনশো ষাট, এখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে আমার যে মানটা বের হবে সেটা হচ্ছে একশো পঁচানব্বই, অর্থাৎ একশো কত বের হবে সেটা বের হবে একশো পঁচানব্বই মাইনাস হচ্ছে কত, মানে ডিভাইডেড বাই টু। এখানে একটু কথা বলে দিই, সেটা হচ্ছে এটার মানটা একশো পঁয়ষট্টি আর এটার মানটা হচ্ছে আমার তিনশো ষাট, অর্থাৎ এখানে কিন্তু মাইনাস, এটার সংখ্যাটা বেশি, তারপরেও এখানে মাইনাস যদি থাকে সেটা উঠে যাবে, এই ঋণাত্মক মানটা এখানে গ্রহণযোগ্য হবে না, তাহলে এখানে মাইনাসটা হবে না। এখন একশো পঁচানব্বইকে তুমি যদি হচ্ছে তুমি যদি হচ্ছে দুই দ্বারা ভাগ করো তাহলে তোমার কি মানটা সেটা হচ্ছে সাতানব্বই দশমিক কত আছে পাঁচ আসে। তার মানে এখানে সঠিক উত্তর যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে সি নাম্বারটা। তাহলে তুমি এইভাবে করে আনসারগুলো করে ফেলবো, অর্থাৎ এই ধরনের যত প্রকার অঙ্ক পাবা সেখানে যদি তোমার মাইনাস আসে তাহলে কিন্তু সেই মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক আমরা করে ফেলবো এবং এইটা যদি হান্ড্রেড পার্সেন্ট তুমি বুঝতে পারো কমেন্ট সেকশন অবশ্যই জানাবা, পরবর্তী ভিডিওটা আমি তোমাদের জন্য দিব। দেখো পরবর্তী প্রশ্ন আরেকটা দেখি, বলা হচ্ছে যখন দুইটা বেজে তিরিশ মিনিট তখন ঘন্টা ও মিনিটের কাটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা সূত্রই ছিল, সেটা হচ্ছে ইলেভেন এম মাইনাস হচ্ছে হচ্ছে ষাট এইচ ডিভাইডেড বাই টু। অর্থাৎ এখানে ইলেভেন এম এর মানটা কত সেটা হচ্ছে থার্টি, আর ষাট এইচ এর মানটা কত সেটা হচ্ছে এখানে টু ডিভাইডেড বাই টু। এখন এখানে ক্যালকুলেশন করে যে মানটা আসবে সেটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? তুমি এই অঙ্কটা করে কমেন্ট সেকশনে তুমি আনসারটা আমাকে জানাবা। দেন পরবর্তী কোশ্চেনে যায়, তোমাকে বলা হচ্ছে যখন চারটা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাটার মধ্যে মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। বলা হচ্ছে চারটা বাজে, কয়টা বাজে? চারটা বাজে, তার মানে এখানে মিনিটটা জিরো, ঘন্টাটা চার। তার মানে হচ্ছে আমি সূত্র অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে ইলেভেন এম মাইনাস হচ্ছে ষাট এইচ ডিভাইডেড বাই টু। এখন ইলেভেন এখানে এম তো নাই, এম মানে মিনিট, মিনিট তো জিরো, তাহলে আমি এখানে জিরো দিলাম, মাইনাস ষাট এইচ মানে হচ্ছে এখানে ফোর ডিভাইডেড বাই টু। এইটা ক্যালকুলেশন করে যে উত্তরটা আসবে সেটা তোমার এখানে রাইট আনসার, এবং তুমি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। পরবর্তী কোশ্চেন আসে, বেলা তিনটা তিরিশ মিনিটের ঘড়ি ঘন্টা ও মিনিটের কাটার মধ্যে মধ্যবর্তী ব্যবধানটা কত, অর্থাৎ সময়ের ব্যবধান। এক্ষেত্রে আরেকটা সূত্র আমার অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ যদি কখনো ঘড়ি বিষয় অঙ্কের মধ্যে সময়ের ব্যবধান উল্লেখ থাকে, ঠিক আছে, সময়ের ব্যবধান, তাহলে তোমাকে একটা শর্ট টেকনিক ফলো করতে হবে। সেটা কি বলা হচ্ছে? সেটা হচ্ছে five H minus M by হচ্ছে কত বারো। এই সূত্রটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে ফাইভ, এখানে এইচ মান হচ্ছে ঘন্টা, ঘন্টা মানে থ্রি, আর এখানে এম মান হচ্ছে তিরিশ, ঠিক আছে, আর এখানে হচ্ছে কত বারো, তিন পাঁচটা কত হচ্ছে পনেরো, মাইনাস হচ্ছে তিরিশ বাই এখানে হচ্ছে বারো। এখন আমি এটি ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে এখানে ফিফটিন, তারপরে আমরা পাচ্ছি তিরিশ আর এখানে আছে বারো। এখন আমি এটা শর্ট করব, মানে কাটাকাটি যেটা আমরা বলি শর্ট করে ফেলবো। অর্থাৎ তিরিশকে যদি আমি ধরো হচ্ছে কত দ্বারা ভাগ করি, ধরো দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে এখানে পনেরো, এবং এই বারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে সিক্স। তাহলে পনেরো মাইনাস এখানে এই পনেরোকে আবারও ভাগ করা যাবে, ঠিক আছে, আবারও ভাগ করা যাবে, আমি তিন দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে আমার ফাইভ আর এখানে হবে টু। এখন দুই হচ্ছে এখানে লসাগু, এই দুই পনেরোর ভিতরে কয়বার যাবে, বা এখানে কিন্তু সরাসরি গুণ হবে, তাহলে এখানে হচ্ছে আমার তিরিশ মাইনাস দুই, দুইয়ের মধ্যে একবার যায়, এক দিয়ে পাঁচকে আমরা গুণ দিব, তার মানে হচ্ছে পঁচিশ বাই হচ্ছে কত টু। এখন এই যে পঁচিশ বাই টু নামলো, একে যদি আমি ক্যালকুলেশন করি, যদি ক্যালকুলেটরে আমি প্রেস করি তাহলে আমার কত আসবে, সেটা হচ্ছে বারো দশমিক ফাইভ চলে আসবে, ঠিক আছে। তাহলে এই অঙ্কগুলা যখন তুমি দেখবা যে ডিগ্রি নির্ণয় করতে বলছে তখন তুমি সূত্রে অ্যাপ্লাই করবা ইলেভেন এম মাইনাস ষাট এইচ। আর যখন বলবে সময়ের ব্যবধান তখন তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ five H minus M by বারো। এখানে এইচ মানে ঘন্টা আর এম হচ্ছে মিনিট। তুমি এভাবে শর্ট টেকনিক করে করে ফেলবা, ঠিক আছে? দেন পরবর্তী প্রশ্নে আমি একটু যাই। বলা হচ্ছে আয়না বিষয়ক অঙ্ক, অর্থাৎ ঘড়িতে ডিগ্রি নির্ণয়, সময়ের ব্যবধান এবং ঘড়ি বিষয়তেই দেখা যাবে যে আয়না বিষয়ে কিছু অঙ্ক আছে যেটা তোমার বিপরীত দেখায়। অর্থাৎ আয়নাতে দেখা গেল ঘড়িতে নয়টা ত্রিশ মিনিট বাজে, তখন প্রকৃতপক্ষে সময় কত? এই আয়না কর্তৃক যদি কোনো অঙ্ক তোমরা পাও, যে আয়না কর্তৃক, ঠিক আছে, যদি আয়না কর্তৃক কোনো অঙ্ক পাও এবং সেখানে যদি বলা হয় প্রকৃত সময় কত, প্রকৃত সময়, তাহলে তুমি একটা শর্ট টেকনিক ইউজ করবা। সেটা কি? সেটা হচ্ছে ইলেভেন অর্থাৎ এগারোটা ষাট, এগারোটা কত? ষাট। তোমার এটা হচ্ছে প্রদত্ত মান, এখান থেকে যে মানটা দেওয়া থাকবে তাকে মাইনাস করবা, ঠিক আছে? এটা তোমার আগে থেকে ধরা যে এগারোটা ষাট থেকে যে মানটা দেওয়া থাকবে ওটা তুমি কি করবা, বিয়োগ করবা। বিয়োগ করলে যে মানটা আসবে সেটাই তোমার হচ্ছে এখানে প্রকৃত সময়। কেন হচ্ছে আয়নাতে আমরা কিন্তু বিপরীত দেখি, ডান যখন আমরা সরাসরি দেখি ডানকে বাম দেখা যায়, বামকে ডান দেখা যায়, সেক্ষেত্রে আমার এই সূত্রের জন্য বা এই অঙ্কের জন্য আমরা এই টেকনিক ইউজ করব। এগারোটা ষাট লিখবো, এখানে যে মানটা দেওয়া থাকবে তাকে মাইনাস করব, অর্থাৎ ষাট থেকে তিরিশ চলে গেলে তিরিশ থাকে, আবার এগারো থেকে আমরা যদি নাইন বিয়োগ করি কত থাকে, টু থাকে, তার মানে এখানে সঠিক উত্তর হবে দুইটা ত্রিশ, ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলা আমরা করব এবং তোমাদেরকে কিছু অঙ্ক দিচ্ছি। যেমন ধরো এক অঙ্ক বলা হচ্ছে আয়নায় দেখা গেল ঘড়িতে চারটা ত্রিশ মিনিট বাজে, তখন প্রকৃতপক্ষে সময় কত সেটা তুমি কমেন্ট সেকশনে জানাবা উত্তরটা। আয়নায় দেখা গেল ঘড়িতে তিনটা ত্রিশ মিনিট বাজে, তখন প্রকৃতপক্ষে সময় কত? তুমি এই ভিডিওটা যদি হান্ড্রেড পার্সেন্ট বুঝে থাকো সেটাও কমেন্টে জানাবা, এবং এটার মতো করে আরো ইন ডিটেলস তোমাকে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যেন এই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির আগ পর্যন্ত যতগুলো ভিডিও দেওয়ার দরকার হয় সেগুলো যেন তোমাকে আমি দিতে পারি, এবং অবশ্যই এই উত্তরগুলো জানাবা।